হে গাইস, তো সবাই কোথায় গো? কোথায় সবাই? এই গরমে কি করছো? কই গো সবাই, জলদি জলদি জয়েন হয়ে যাও। এই গরমে কি করছো তোমরা? আমি কিন্তু স্নান করতে এসেছি পুকুরে, তো ভাবলাম যে একটু লাইভ করি। কালকে তো লাইভে এসেছিলাম, তো কালকে অনেকেই লাইভে জয়েন হয়েছিল, প্রায় আট হাজার আট হাজার জনের মতো জয়েন হয়েছিল কালকে। তাই ভাবলাম যে আজকেও আসি। জলদি জলদি জয়েন হয়ে যাও। আর কার কি কমেন্ট কমেন্ট বক্সে করো। প্রচুর গরম তো, ঝট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ছবিটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কোথায় সবাই? ছবিটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
কারা কারা পুকুরে স্নান করতে পছন্দ করো? পুকুরে স্নান করতে কারা কারা পছন্দ করো? বাট আমি তো পছন্দ করি, আমি খুব পছন্দ করি পুকুরে। একবার পুকুরে নামলে আর জল থেকে উঠতে চাই না, বুঝেছো? আমি জল থেকে উঠতে চাই না একবার পুকুরে পড়লে। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?